ভোটারদের কাছে ভোট করে নির্বাচন করে, তো সেখানে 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 কনস্টিটিউশন র্যাটিফাই করা হয়েছে।
এই জন্য তিয়াত্তর সালে একটা নির্বাচন হলো, তিয়াত্তর সালে আর একটা নির্বাচন হলো, সত্তর সালে নির্বাচন। আর এখানে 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 একটা বিষয় লিখতে হবে, এখানে সত্তরের সংবিধান, সত্তরের নির্বাচন হয়েছিল কেন?
আমি শেষ করে ফেলি হেলাল ভাই, হেলাল ভাই আমি শেষ করে ফেলি। যুদ্ধ যুদ্ধ
টু ক্রিয়েট এ কনস্টিটিউশন.
পাকিস্তানের সংবিধান, পাকিস্তানের, এটা তো বলতেছি পাকিস্তান
না না, যুক্ত পাকিস্তান, যুক্ত পাকিস্তান, একটা গণ অভ্যুত্থান থেকে নব্বই সালে সংবিধান লিখতে পারতাম।
না, আমি বলি এইটা এইটা এটা ভাই, এটা আমাকে একটু সময় দিবেন।
বাহাত্তরে গণপরিষদ হয়েছিল হেলাল ভাই, বাহাত্তরের সংবিধানটা হইল কিন্তু গণপরিষদ হয়েছিল।
কে
জুলাই সনদে আমরা দেখতে পেয়েছি যে সাংবিধানিক যেই সংস্কারগুলো সেগুলো বিএনপি বলছে যে সেগুলো পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেওয়ার জন্য, জামায়াত বলছে প্রোক্লেমেশন, এবং সেই সঙ্গে এনসিপি চাইছে গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান। একটু বলবেন যে আসলে এক একজন এক একভাবে এটার বাস্তবায়ন চাইছে, আদতে কি আসলে ঐক্যটা হচ্ছে?
বর্তমান সরকারটা ম্যান্ডেটটা কি, এই গোড়াটা পরিষ্কার থাকলে হচ্ছে আপনি বাস্তবায়নটা কিভাবে করতে চান সেটা আলোচনাটা পরিষ্কার হয়ে যাবে। বিএনপি সহ সরকারের একটা অংশ এবং দেশের অনেকেই বোধ করেন যে বর্তমান সরকারটা একটা সাংবিধানিক সরকার এবং কনস্টিটিউশনাল রেফারেন্সের আর্টিকেল ওয়ান ও সিক্সের মধ্য দিয়ে এটা হয়েছে এবং এই সরকার চুপ্পুর কাছে গিয়ে শপথ নিয়েছে সংবিধান রক্ষা করার। সো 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 এটা একটা সাংবিধানিক প্যারামিটারে আছে। আমরা অনেকে এই মতের সাথে একমত না। আমরা বোধ করছি যে এই সরকারের ম্যান্ডেট হচ্ছে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারটা গঠিত হয়েছে। তাহলে অবশ্যই প্রশ্ন আসতেছে, তাহলে এই যে ওয়ান ও সিক্সের নাটক হইল, অ্যাপেলেট ডিভিশনের জাজরা ক্যান্টনমেন্টে বৈশা জুমে গোপনে নীরবে না দেখায়া লোকচক্ষুর আড়ালে হাসিনার অধীনে শপথ টপথ নিয়েও এরকম একটা সরকারকে দেশ চালাইতে দিল টিল, এই নাটকীয়তাতে আসলে আমরা বিশ্বাস করি না। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে সংবিধান, যে বাহাত্তরের সংবিধানের যে জায়গাটা রয়ে গেছে হাসিনার, এই সংবিধানটা অলরেডি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানে পতিত হয়ে গেছে, এটা মরহুম সংবিধান হয়ে গেছে, শুধু দাফন কাফন হয়নি, অফিসিয়ালি এটাকে জানাজা দিয়ে কবরস্থ করা হয়নি, কিন্তু এই সংবিধানটা ডেড। আপনি দেখবেন ঢাকা মেডিকেলের মর্গে গেলে দেখবেন অনেক লাশ অনেক দিন ধরে পড়ে আছে, ছয় মাস, আট মাস, দশ মাস, দাফন করা হয়নি বলে কি আপনি বলবেন যে লোকটা মারা যায়নি? তো এই জন্য সংবিধানটা বাস্তবতা তাই হয়ে গেছে যে এই সংবিধান
কিভাবে সম্ভব ভাই? মানে আইনি আইনি কথাবার্তা বলে বলেন, লজিক আইন দিয়ে বলেন যে কিভাবে একটা সংবিধান দাফন কাফন হয়ে গেছে বা একটা কিছু হয়েছে, এটা কিভাবে সম্ভব? হয়তো মুখে আপনি বলতেই পারেন, কিন্তু আপনি আইন দিয়ে বলেন।
বাহাত্তরের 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 সংবিধানের অধীনে তো চব্বিশে জানুয়ারি মাসে একটা নির্বাচন হয়েছে, এই নির্বাচনটার মেয়াদ তো পাঁচ বছরের, তাহলে আগামী নির্বাচনটা ডিউ হচ্ছে উনত্রিশে জানুয়ারিতে। তাহলে আমরা আগামী বছর নির্বাচন চাচ্ছি কিসের ভিত্তিতে? বাহাত্তরের সংবিধানের অধীনে নির্বাচনটা চাচ্ছি কিসের ভিত্তিতে? ওয়ান ও সিক্সের অধীনে? ওয়ান ও সিক্সের অধীনে তো আপনার নির্বাহী কার্যক্রম পরিচালনা করবার এখতিয়ার দেওয়া হয়েছে।
হুম
তাহলে আমরা সবাই নির্বাচন চাচ্ছি গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কারণে, কারণ গণ অভ্যুত্থান একটা অবৈধ সরকারের পতন ঘটাইছে।
হুম
গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানের সকল পক্ষের শক্তি মিলে এই নতুন নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে।
হুম তো সংবিধান তো মরে যায়নি, সংবিধান কি মরে গেছে?
সংবিধানটা তো তাহলে কি মানে একাত্তরের যুদ্ধের পরও কি আমাদের সত্তরের পাকিস্তানের সংবিধান বেঁচে ছিল?
সংবিধান তো আছে। না না, সত্তরের সংবিধান, সত্তরের নির্বাচন হয়েছিল কেন?
যুদ্ধ যুদ্ধ
টু ক্রিয়েট এ কনস্টিটিউশন।
পাকিস্তানের সংবিধান, পাকিস্তানের, এটা তো বলতেছি, পাকিস্তান রাষ্ট্রের সংবিধান তৈরির জন্য, সেটা তো বলতেছি।
না না, যুক্ত পাকিস্তান, যুক্ত পাকিস্তান সংবিধান তৈরি করার জন্য সত্তরের নির্বাচন হলো। সেই নির্বাচনে আর একটা কথা ছিল যে যারা বেশি ভোট পাবে তারা সরকার গঠন করবে।
হ্যাঁ,
আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেয়নি, দেশ স্বাধীন হয়ে গেছে, দেশ স্বাধীন হয়েছে।
রাইট,
এবার ওই আমাদের এই এই প্রদেশ থেকে যা জিতছিল তারা একটা সংবিধান সভা করেছে, গণপরিষদ, ও নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত ওইটা সত্তরের।
ওই ওইটা তো জানি তারা কারা, মানে তারা তারা তাদের ম্যান্ডেট কোনটা? সত্তরের। তাহলে পাকিস্তান রাষ্ট্রের ফ্রেমওয়ার্কের অধীনে পাকিস্তান রাষ্ট্রের সংবিধান বানানোর জন্য পাকিস্তান রাষ্ট্রের নাগরিকদের কাছে, ভোটারদের কাছে ভোট করে নির্বাচন করে,
হ্যাঁ, এই জন্য তিয়াত্তর সালে একটা নির্বাচন হলো, তিয়াত্তর সালে আরেকটা নির্বাচন হলো, সত্তর সালে নির্বাচন।
সেখানে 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 কনস্টিটিউশন র্যাটিফাই করা হয়েছে।
আর এখানে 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 একটা বিষয় দেখতে হবে এখানে, হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি শেষ করে ফেলি, হেলাল ভাই, হেলাল ভাই, আমি শেষ করে ফেলি, আপনি আমারটা বলেন, আমি আমারটা শেষ করে ফেলি। একটা বিষয় হচ্ছে যে
আমি বলছি সংবিধান মরেনি, আমি এটা বলছি সংবিধান মরেনি, সংবিধান মরেনি, আমি এটা বলছি
আচ্ছা, আমরা মনে করি বাহাত্তরের
ঠিক আছে, আমরা
সংবিধান মরে না।
সংবিধান মরে গেছে। বাহাত্তরের সংবিধান যদি ডেড না বলি তাহলে আমাদেরকে মেনে নিতে হবে হাসিনা যেভাবে পনেরোই আগস্ট বলেছে না, সে এখনো এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী। অপশন ভেরি ক্লিয়ার যে বাংলাদেশে গত বছর চব্বিশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে এবং এই সংবিধান সহ তাকে দিল্লিতে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। এইটা একটা অপশন। আর একটা অপশন হচ্ছে যে না, দেশে কিছুই হয়নি, দেশে হাসিনা এখনো প্রধানমন্ত্রী আকারে আছে, কারণ আর তো কোনো নির্বাচন হয়নি, আগামী বছর একটা নির্বাচন হইলে নতুন প্রধানমন্ত্রী পাবো আমরা। তো আমাদের পজিশন হচ্ছে যে এই সরকারের ম্যান্ডেট ওয়ান ও সিক্স না, এই সরকারের ম্যান্ডেট গণ অভ্যুত্থান। অতএব যেই সরকারের ম্যান্ডেট গণ অভ্যুত্থান, সেই সরকারে গণ অভ্যুত্থানের পক্ষে সকল শক্তি মেলে সিদ্ধান্ত নেবার এখতিয়ার আছে, because they represent the will of the people.
তাহলে একটু তুষার আপনার কাছে যাব। তুষার, একটু আমাকে বলবেন যে ব্যারিস্টার ফুয়াদ যেমনটা বললেন, আপনারা কি তাহলে শেষ পর্যন্ত সরকারকে নতুন সংবিধান বা গণপরিষদ নির্বাচন আয়োজন আয়োজন করাতে ব্যর্থ হবেন কিনা?
না, এটা তো জনগণ, আপনি তো জনগণের কাছে জিজ্ঞেস করছেন না। এই সাহসটুকুই তো, মানে যারা ভাবছে যে তারা সংসদ গঠন করবে, ধরেন তারা মেজরিটি পাবে, তাদের এই সাহসের অভাব হবে কেন? যে ধরেন সিম্পল প্রশ্ন, গণপরিষদ হবে কি হবে না সেগুলো অন্য জিনিস। এই সংবিধান আপনি রাখতে চান কি চান না, বাংলাদেশের মানুষের কাছে এই প্রশ্নটা করেন, কি বলবে বাংলাদেশের মানুষ? আপনি তো আপনি তো বলতে পারেন না যে মানুষ ভোট দিবে যাদেরকে, তারা সিদ্ধান্ত নেবে, ওইটাই মানুষের সিদ্ধান্ত, এটা বলা যায় না। জনগণের প্রতিনিধিরা জনগণের দলিলের ব্যাপারে, সংবিধান তো জনগণের দলিল, এটার ব্যাপারে জনগণের প্রতিনিধিরা সিদ্ধান্ত নিতে পারে না। আপনার ব্যবসার যাকে আপনি পাঠিয়েছেন হাটের মধ্যে, সে কিন্তু আপনার না, এটা হেলাল ভাই বরাবরই বলেন যে এগুলো হলো বিভ্রান্তিকর বয়ান এবং একটা ইয়ে করা হয়।
এই যে না না তুমি বলো সংবিধান তাহলে লিখবে কি, মানে লেখে কারা?
সংবিধান লেখে গণপরিষদ, হ্যাঁ হ্যাঁ নির্বাচন তো দেন, আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলতেছি তো,
গণপরিষদ। গণপরিষদ হয় কিভাবে? নির্বাচনের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে। তাহলে এইটা তখন প্রেক্ষাপটটা কি থাকে? নতুন সংবিধান, নতুন দেশ।
কি থাকে
আমাদের আমরা কি স্বাধীন হয়েছি চব্বিশ সালে?
না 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 ওকে ওকে, এইটা খুব মজার।
আমরা কি চব্বিশ সালে স্বাধীন হয়েছি না একটা গণ অভ্যুত্থান নব্বই সালে সংবিধান লিখতে পারতাম।
না আমি বলি, এই যে এটা এটা ভাই, এটা আমাকে একটু সময় দিবেন।
বাহাত্তরে গণপরিষদ হয়েছিল হেলাল ভাই?
কে
বাহাত্তরের সংবিধানটা হইল, গণপরিষদ হয়েছিল?
বাহাত্তর সালে গণপরিষদ হওয়ার পরে না, ওই যে সত্তরের যে আমি একটু বললাম তিয়াত্তরের নির্বাচন তো আর সংবিধান, সংবিধান হচ্ছে সত্তরের
ম্যান্ডেট নিছে, গণভোট নিছে? তেহাত্তরের নির্বাচনে কি আওয়ামী লীগ ম্যান্ডেট নিছে এই এই সংবিধানের জন্য? নাই, নাই তো।
এই যে ভাই আমি একটু শেষ করি, এই যে
যে নির্বাচনের গণপরিষদ ওইটার থেকে।
তুষার তুষার বলে ফেল।
এই যে নতুন দেশ না হলে গণপরিষদ গঠন করা যাবে না, এটা খুবই ভুল কথা। পৃথিবীতে আমি আপনাকে অসংখ্য দেশের উদাহরণ দিতে পারবো যারা প্রতিষ্ঠিত দেশ, ইতালিতে, তুরস্কে একাধিক চারটা পাঁচটা করে গণপরিষদ গঠিত হয়েছে, আমাদের নেপালেও এরকম হয়েছে।
দেখাও একটা দেশ দেখাও, ফ্রান্স দেখাবা,
আচ্ছা, আমাদের দেশে আসেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই যে এই যে ভাই বলেন এবং সালাউদ্দিন ভাইকেও আমি বলতে শুনেছি যে নতুন দেশ ছাড়া কিসের গণপরিষদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের সতেরোই এপ্রিল দ্বিতীয় সামরিক ফরমানের দ্বাদশ সংশোধনীর মধ্যে দিয়ে পরিষ্কার বলেছিলেন যে সামনে যে ইলেকশন হবে, মানে উনআশি সালে যে ইলেকশনটা হইল পরে, সেই ইলেকশনটা হবে একই সাথে গণপরিষদ নির্বাচন এবং সংসদ নির্বাচন। না একটু বলি, হ্যাঁ শেষ শেষ পরবর্তীতে উনি এটা করেন নাই, কিন্তু এই যে সিদ্ধান্ত উনি নিয়েছিলেন এটা তো সামরিক ফরমানের মাধ্যমে নেওয়া সিদ্ধান্ত, তাই উনি কি কেন নিলেন?
একটু সংক্ষিপ্ত করতে হবে, আমাদের সময় একদম কমে এসেছে, একদম শেষ মুহূর্তে আমরা।
দেশ তো তখন নতুন করে স্বাধীন হয় নাই। তো এই প্রশ্ন তো বিএনপিকে দিতে হবে।
না না, উনআশি সালে সংবিধান গণপরিষদ ছিল না, এটা তো ছিল, এটা
না ছিল না তো, আমি তো বলছি না ছিল।
আজল বারী হেলাল, আপনার কাছে একদম শেষ মুহূর্তে শেষ মুহূর্তে একটু জানতে চাইবো, একেবারে শেষ মুহূর্তে জানতে চাইবো যে এখন বর্তমানে নির্বাচনী যে রোডম্যাপ দেওয়া হয়েছে সেই রোডম্যাপ অনুযায়ী সকল দল নির্বাচনে আসবে কিনা, আপনারা কি মনে করেন?
উনআশি সালে নির্বাচন, উনআশি সালের নির্বাচনটা সংসদ নির্বাচনই হয়েছে, কিন্তু উনি সিদ্ধান্ত নিয়েছেন আরেকটা।
গণ অভ্যুত্থানের স্বার্থে আসা উচিত, বাংলাদেশের স্বার্থে আসা উচিত। যে রাজনৈতিক ভুল জামাত একাত্তর সালে করেছে, সেই যে রাজনৈতিক ভুল জামাত ছিয়াশি সালে করেছে, যে রাজনৈতিক ভুল জামাত উনিশশো ছিয়ানব্বই সালে করেছে, যে রাজনৈতিক ভুল পাকিস্তান সৃষ্টির সময় করেছে ওই যে ব্রিটিশ বিরোধী, সেই ভুল আবারও এই এই জামাতের নেতৃত্বে রাজনৈতিক দলগুলো করতে যাচ্ছে। এবং আমি এনসিপির ভাইদেরকেও বলবো, ফুয়াদ ভাইদেরকেও বলবো যে গণ অভ্যুত্থানের স্বার্থে, আমাদের এই আওয়ামী বয়ানকে পরাস্ত করার স্বার্থে আপনারা একটি নতুন সংসদ তৈরির দিকে এগিয়ে আসুন, সবাই মিলে দেশটাকে ঐক্যবদ্ধ। আজকে যে বয়ান তৈরি করছেন যে এর
যে অনেক অনেক।